তো গাইস এখন আমি আছি গোল্ডেন হিপহপ আইডির মধ্যে। তোমরা এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারো এটা আমি পাইলাম কই বা কত টাকাটা কিনছি, নাকি এটা অন্য কারো আইডি। আসলে আইডিটা আমার না, আমার একটা সাবস্ক্রাইবার বা ভালোবাসার মানুষ বলতে পারো, আমার ফ্রেন্ড লিস্টে ছিল। ওনার কাছে আমি একটু রিকোয়েস্ট করে বলি যে আমার আইডিটা দেওয়া যাবে কিনা। তো উনি আমার প্রথমে না করছে, তারপরে এক প্রকার আমি বললাম যে আইডির কোনো সমস্যা হবো না, আমার আইডিটা একটু দরকার। আসলে আমি ওনার থেকে আইডিটা নিছি কোনো ধরনের গেম প্লে টেম প্লে কোনো কিছু করার জন্য না, জাস্ট আমি এটা দেখার জন্য ওনার আইডি দিয়ে রেড বানি বানালটা বাহির করতে কতটা এমন লাগে। আমরা যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছি তাদের মধ্যে অনেকে একটা জিনিস মনে করে আইডির মধ্যে যত বেশি ডায়মন্ড থাকে গাড়ি না তত বেশি লুইটা নেয়, মানে ইভেন্টের মধ্যে তত বেশি ডায়মন্ড খেয়ে নেয়। আর আরেকটা জিনিস যে ছোট আইডির মধ্যে তাড়াতাড়ি অল্প ডায়মন্ডের মধ্যে দেওয়া দেয়, আর বেশি বড় আইডির মধ্যে বেশি ডায়মন্ড খায়। তো এই জিনিসটা কি আসলে সত্যি, এটা দেখার জন্য আজকে আমি এখন আইসা বললাম হিপো আইডির মধ্যে। আইডির মধ্যে বর্তমানে ডায়মন্ড আছে তিন হাজার তেত্রিশ ডায়মন্ড। তো তোমাদের কি মনে হয় আমি কি তিন হাজার ডায়মন্ড রেড বানি বানাটা পামু, নাকি আমার ডায়মন্ড গুলো শুধু ফাও ফাওয়া যাইবো? তো চলো এখন স্পিন করা যাক। আর হ্যাঁ, আর একটা কথা, আমাদের কিন্তু বর্তমানে নিজস্ব ডায়মন্ড সেট আছে, তোমরা চাইলে আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। জাস্ট ক্রোমে গিয়ে লাগবা Leo top up dot com. তোমরা এখান থেকে খুবই কম দামে আর হলো চব্বিশ ঘন্টা যে কোনো সময় টপ আপ করতে পারবা এআই বা রোবটের মাধ্যমে। তো ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করবা এরকম একটা ভিডিও লিংক আমি আমার পিন কমেন্টের মধ্যে দিয়ে দিতেছি, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করা যায়। তো তোমরা যারা আমাদের ভালোবাসার মানুষ আছো আশা করি আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করবা। আর হ্যাঁ, এখানে কিন্তু ওনার কাছে কোনো একটা বান্ডেলই নাই, মানে দুইটা বান্ডেল আছে, রেড বানি আর হলো ট্রিপল আর বান্ডেল, ওনার কাছে কিন্তু কোনো একটাই নাই। দেখা যাক, প্রথমে আমি একটা বিশের স্পিন করলাম, এই জায়গায় আমার কত টোকেন দেয়। আর হ্যাঁ, এই জায়গায় আরেকটা লেখা আছে guaranteed a grand prize for দুশো স্পিন, তার মানে দুইশো স্পিন করলে যে কোনো একটা বান্ডেল তুমি একশো পার্সেন্ট কনফার্ম পাইবা। তো আমি কিন্তু একটা দুইশো স্পিন করছি, আমার এখান থেকে যে কোনো একটা বান্ডেল দিলে হইব, বাট আমার বেশি দরকার রেড বানি বান্ডেলটা, আর ওইটা দিলে খারাপ না। তো দেখা যাক, আরো একটা দুইশো স্পিন করলাম, এবার আমার কি দেয়। আমার মনে হয় হিপ হপ বান্ডেল লিখে দিকা আমার এত সহজে দিব না, মানে এই ডায়মন্ড আমি পাবো না। অনেকে কিন্তু পাঁচ ছশো পেয়ে গেছে। আচ্ছা তোমরা কে কে বাইর করছো অবশ্যই কমেন্টে জানাই দিও, কত ডায়মন্ডে পাইছো ওইটা কমেন্টে বলে দিও, আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। তো এবার আমি একটা স্পিন করলাম, এবার দুশো স্পিন, এইবার কি দিব না, এইবারও দেয় নাই, মানে এত সহজে দিব না গাড়ি না, এইটা বুঝলাম। তো আবার একটা দুশো স্পিন করলাম, দেখা যাক এইবার দেয় কিনা। ভাই হিপ হপ বান্ডেলে দি লাখ খারাপ, লাখ খারাপ এখনই বলা যাবে না, মাত্র তো ডায়মন্ড খরচ করছি এক হাজার, এক হাজার ডায়মন্ড খরচ হয় না আটশো, মানে আটশো ডায়মন্ড খরচ করে যে দিয়া দিব এরকম কিছুই না। যখন আমি সবগুলো ডায়মন্ড খরচ করে পাবো না তখন বলতে পারি এক প্রকার লাখ খারাপ। এখন এত কথা না বললে খালি স্পিন করতে থাই স্পিন করতে থাই, একটা দুইশো স্পিন করলাম, আমার কিন্তু অলরেডি এক হাজার ডায়মন্ড শেষ, এক হাজার বিশ ডায়মন্ড শেষ হয়েছে আর কি। এই যে এবার একটা দুইশো স্পিন করলাম, এইবার দিব, ও দিছে একটা বান্ডেল দিছে, কোনটা দিছে? মিস্টার টিপলার বাইরে বান্ডেলটা দিছে। তার মানে আমি কিন্তু একটা বান্ডেল পেয়ে গেছি এক হাজার ডায়মন্ডের মধ্যে। এক হাজার ডায়মন্ডের বান্ডেলটা কিন্তু ভাই খারাপ না, এটা কিন্তু ইনকিউবেটরের টপ, একদম টপ বান্ডেল না। যাই হোক, আমার কিন্তু এখন পোষা গেছে গা।
এখন আঠারোশো ডায়মন্ডের মধ্যে দেখা যাক আমারে এই যে রেড বানি বান্ডেলটা এইটা দেয় কিনা। আর আমি কিন্তু আরেকটা জিনিস জানি না, আমি যে একবার ট্রিপল আর বান্ডেলটা পাইছি, এখন কি বান্ডেলটা আবার আবার দিব নাকি যে বান্ডেলটা একবার পাবো এটা বারবার দিব না, তো এটা কিন্তু দেখা যাবে না এখনই। তো স্পিন করতে আসি, আমি কিন্তু আরেকটা ইয়ার স্পিন করলাম, দুশোর স্পিন, আমার কিছুই দেয় নাই। আর ডায়মন্ড আছে আমার কাছে চোদ্দশো, আরো একটা দুশো স্পিন করলাম, দুশো স্পিন। তো দেখা যাক এবার দেয় কিনা। ভাই হিপ হপ বান্ডেল নিয়ে স্পিন করতেছি, গাড়ি না একটু দিয়া দে, বড় লোক মানুষ না গরিব মানুষ, এটা আরেকজনের আইডি। ভাই পোলারে যদি তিন হাজার ডায়মন্ড খরচ করে না পাই তাহলে আমার কি বলবো তখন। তো এবার একটা স্পিন করলাম, এইবার দে গাড়ি না অন্তত এইবার দে না, এইবারও দিব না। তো আমি কিন্তু স্পিন করতে করতে চারশো ডায়মন্ডের মধ্যে লইছি, তার মানে আমি আর মাত্র দুইটা স্পিন করতে পারবো দুশো ডায়মন্ডের। তো দেখা যাক, এই যে এবার একটা দুশো স্পিন করলাম, এইবার দিয়ে দে গাড়ি না, আমার কিন্তু ডায়মন্ড অলরেডি আমার কাছে চলে গেছে আড়াইশো ডায়মন্ড। ভাই এইবার দে আড়াইশো ডায়মন্ড চলে গেছে, গাড়ি না রে, এত সহজে দিব না। না যেটা ভাবছিলাম, হিপ হপ বান্ডেলের লাক আসলেই খারাপ, হিপ হপ বান্ডেলের লাকটাই খারাপ রে। আর লাস্ট স্পিন দিল না গাড়ি না, দিল না, তিন হাজার ডায়মন্ড শেষ করে নিলাম, তারপরে কিন্তু গাড়ি না আমারে বানি বান্ডেলটা দিল না। আর আমি ভাই বাসার মধ্যে বসে আস্তে আস্তে ভিডিওটা বানাইতেছি, যার কারণে কিন্তু তেমন একটা রিয়াকশনও দিতে পারতাছি না। আর আরেকটা কথা তোমাদের মনে আছে কিনা জানি না, আরেকটা যে বানি বান্ডেল ছিল, এই যে ব্ল্যাক কালারের একটা বানি বান্ডেল ছিল, ওই বানি বান্ডেলটার সময় তোমাদের কার কার মনে আছে আমি জানি না, আমি কিন্তু এক বান্ডেল তিনবার বাইর করছিলাম, যার কারণে আমার ডায়মন্ড খরচ হয়েছিল প্রায় ষোলো হাজার।
A few moments later.
তো আমি কিন্তু আইডির মধ্যে আবার ডায়মন্ড টপ আপ করছি আড়াই হাজার ডায়মন্ড, আর ডায়মন্ড টপ আপ করছি আমাদের ওয়েবসাইট থেকে মাত্র দশ সেকেন্ড লাগছে লিউ টপ আপ থেকে। তোমরা দিন রাত চব্বিশ ঘন্টা রোবটের মাধ্যমে টপ আপ করতে পারবা, টাকা পাঠাই দিবে একদিক দা শেষ, তোমাদের আইডি ডায়মন্ড চলে দেবো সাথে সাথে। তো এখন আমরা কি করবো, বেশি কথা না বলে চলো স্পিন করা যাক। আর হ্যাঁ, আর একটা কথা, আইডির মধ্যে কিন্তু ডায়মন্ড টপ আপ করছি পঁচিশশো, এই টাকাটা কিন্তু আমি আমার পকেট থেকে দেই নাই, যার আইডি সে আমার টাকা দিয়ে দিছে। তো এখন পঁচিশশো, আগে তিন হাজার, তার মানে কত সাড়ে পাঁচ হাজার। যদি সাড়ে পাঁচ হাজার ডায়মন্ড খরচ করার পরও আমি এই বানাটা না পাই, তাইলে কিন্তু এটা আমার আমার সাথে এক প্রকার দুর্নীতি বা অন্যায় করা হইব গাড়িনার। তো যাই হোক, দেখা যাক আমি শেষ পর্যন্ত বানাটা পাই নাকি না পাই। তো এখন কিন্তু স্পিন করতেই আছে, করতে আসি গাড়ি না, বুঝলাম না রে ভাই, গাড়িটা মাঝে মাঝে এমন কিছু ইভেন্ট দেয় যেগুলো ভাই আইডির মধ্যে যতক্ষণ ডায়মন্ড গুলা শেষ না হয়, শেষ কি শেষ হইলে তারপরও দেয় না। তো এখন দেখা যাক, আমার কিন্তু ডায়মন্ড খরচ হয়েছে একুশশো, তার মানে অলরেডি চার হাজার ডায়মন্ড শেষ। এখন আমি বানি বান্ডেল পাই নাই, তো এই যে একটা স্পিন করলাম দুইশোর, এইবার দিব, এবার গাড়ি না দিয়া দে রে ভাই, বুঝলাম না এত ঘুরে ফিসা লাভ কি, ডায়মন্ড আর কম খাস নাই, চার হাজার ডায়মন্ড খাইছো, যেটা কিন্তু মোটামুটি দুই হাজার টাকা, দুই হাজার আড়াই হাজার টাকা হইব। তো এখন কিন্তু স্পিন করতে আসি, স্পিন করতে আসি ভাই, দিয়া দে গাড়ি না, বুঝলাম না রে ভাই কত ডায়মন্ড খাবি কত। মানে মানুষ যে বলে না কথার কথায় যে বড় আইডি নিলে গাড়ি না বেশি ডায়মন্ড খায় বা ডায়মন্ড বেশি থাকলে গাড়ি না বেশি খায়, এই কথাটা মনে হয় আমার আমার কাছে মনে হয় আসলেই ঠিক। দেখো ডায়মন্ড অলরেডি খরচ করে লাইছি সাঁইত্রিশশো, এখনো কিন্তু বান্ডেল দেওয়ার কোনো নামগন্ধ নাই। ডায়ম ও এক বান্ডেল দুইবার দেওয়া লাইছে, মানে যে বান্ডেলটা দিছে এটা আবার দিছে।
গাড়ির আবার এবার এমন একটা ইভেন্ট দিছে যেখান থেকে আমি অ্যাক্সেস করতে পারবো না, আমার কিন্তু মানে বানি বানাল অ্যাক্সেস অ্যাক্সেস করতে পারবো না। আমার কাছে কিন্তু টোকেন আছে ছয়শো পঁয়ত্রিশটা, বাট তারপর আমি অ্যাক্সেস করতে পারবো না। আর মাত্র এগারোশো ডায়মন্ড আছে। আমার তো মনে হয় না গাড়ি এত সহজে বান্ডেল দিব। আর আর একটা জিনিস বুঝলাম না আমি, দোষটা কি আইডি নাকি আমার নিজের কপালের? আমি যতবার স্পিন যাই যেটাতে স্পিন করি একদম আমার ডায়মন্ড খাইতে খাইতে শেষ করে লাই। তোমরা কি কইতে পারবা না আজ পর্যন্ত আমি কোন ইভেন্টের মধ্যে এক স্পিন এক স্পিন বা দুই স্পিনের মধ্যে ফেলাইছি। তোমরা যতবার দেখছো আমি কিন্তু সব সময় পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার পর্যন্ত খরচ করে লাই। এই যে কয়দিন আগে সামুরা বানালা, যেটা যেটার সময় আমি খরচ করছি প্রায় ষোলো হাজার না পনেরো হাজার খরচ করছি, বাট মানুষ দুই তিন হাজার পাই লাই। আমি ষোলো হাজার খরচ করার পরে বান্ডেল, ও রে ভাই, মানে অবশেষে পাইছি। যাই হোক, কত খরচ হয়েছে এখন আছে কত সাতশো, তার মানে তেতাল্লিশশো ডায়মন্ড খরচ হয়েছে হিপো বাইরে দিয়া বানি বানালটা পাইতে। আর আরেকটা জিনিস কি, চিল্লাচিল্লি না করলে না ভিডিওর মধ্যে তেমন একটা রিয়েকশন হয় না। আমার পাশে কিন্তু পাশের রুমে মানুষ আছে, যার কারণে আজকে আজকে আমি একদম আস্তে আস্তে কথা বলতাছি। আমার ভিডিওটা হয়তো তোমাদের কাছে তেমন একটা ভালো লাগে না। যাই হোক, তোমরা যারা ডায়মন্ড টপ করতে চাও অবশ্যই কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে করতে পারো, কারণ আমরা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড সেল করে থাকি। তোমাদের বিশ্বাস না হলে তোমরা আমাদের ওয়েবসাইটটা দেখে আসতে পারো, ওইখান থেকে তোমরা দিন রাত চব্বিশ ঘন্টা এআই বা বটের মাধ্যমে টপ আপ নিতে পারো। তো যাই হোক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, দেখা হবে মেইন চ্যানেলের ফানি ভিডিওতে।